আর কি।
আপনি রুলস অফ বিজনেসের কথা বলছিলেন জনাব চৌধুরী, কিন্তু আপনি দেখবেন যে সরকার আর্থিক সংকটে আছে, যেটা খোলাখুলি তারা স্বীকারও করছে, তার জন্য তারা ভ্যাট ট্যাক্সের মতো বিষয়ও বাড়িয়েছে বা বাড়ানোর প্রস্তাব করেছে বাজেটের আগে। এরই মধ্যে গত প্রায় ষোলো বছর ধরে বঞ্চিত এমন সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে রোববার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তাদের মধ্যে একশো উনিশ জনকে সচিব করা হয়েছে। এর মধ্যে আবার উনিশশো বিরাশি সালের ব্যাচের প্রশাসন ক্যাডারের অতিরিক্ত সচিব হওয়ার পরও কি অনেক বেশি বঞ্চনা থাকে? এই ভূতাপেক্ষ পদোন্নতি কতটা দরকারি ছিল? আপনি জানেন এই পদোন্নতি নিয়ে বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন যে মনে হচ্ছে আমলাতন্ত্রের চাপে অথবা তাদের সহায়তা পেতে সরকার কাজটি করেছে, এটা অনেকটা আত্মসমর্পণের মতো অবস্থা। আপনার টেকটা একটু শুনবো স্যার এই সম্পর্কে।
না, আমি আমি নিজেও খুব মানে বিস্মিত হয়েছি যে এরকম প্রায় তিনশো কতজনের এইভাবে দেওয়া হয়েছে। বাট এইটা সত্য কথা যে আপনার যারা এটা পেয়েছেন সুবিধাটা, তারা বঞ্চিত হয়েছিলেন। এখন বলা যেতে পারে যে অতিরিক্ত সচিব হওয়ার পরে বঞ্চিত হওয়া কি এটা কতটা গ্রহণযোগ্য? হ্যাঁ, অবশ্যই একজন যদি ক্যারিয়ার পাথ দেখা যায় এবং দেখা যায় যে সে সার্বিকভাবে সচিব হয়েই রিটায়ার করতো, তাকে যদি হঠাৎ অতিরিক্ত সচিব পর্যায়ে আটকে দেওয়া হয়, তাইলে বুঝতে হবে যে কোনো কিছু ওই লেভেলে ডিসিশন মেকিং এ কোথাও সে কারো বিরাগভাজন হয়েছে বলে এটা করা হয়েছে। তো এটা আমার মনে হয় একদিক দিয়ে ন্যায় বিচারের দিক থেকে দেখলে এটা সঠিক আছে। তবে বর্তমান আর্থিক সংকটের কথা বিবেচনা করেই হয়তো সরকার যেটা করেছেন যে তাদের অর্ধেক টাকা, তারা কেউই চাকরিতে পুনর্বহাল হবেন না, কিন্তু নোশনালি তারা যে জায়গায় যেতে পারতেন সেই জায়গায় তাদেরকে ধরে নিয়ে তাদের বেতনটা দেওয়া হবে দুই ভাগে, এক ভাগ দেওয়া হবে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে। এইটাই বোঝা যায় যে সরকার সব দিক সজাগ থেকেই এই পদক্ষেপ সিদ্ধান্তটা নিয়েছে।
জনাব আব্দুল মুহিত চৌধুরী, মানে সরকারি চাকরিটাই তো এমন, বা যে কোনো চাকরি তো এমন, মানে আপনারাও যখন চাকরি করেছেন সবসময় ব্যাপারটা যে খুব সরল পথে যেরকম ন্যায় ন্যায্যতার ভিত্তিতে হয়েছে তা না, আপনারাও অনেক সময় অনেকভাবে বঞ্চিত হয়েছেন। This is part of the life, part of the game, সকল চাকরির ক্ষেত্রেই। আপনার কাছে কি মনে হয় যে এটা খুব জরুরি ছিল, মানে একশো উনিশ জনকে সচিব করা, সাতশো চৌষট্টি জনকে ভূতাপেক্ষ কর্মকর্তা করা? এখন যদি আর্মি বলে আমাকে কর্নেল করে রিটায়ার করে দেওয়া হয়েছে, আমার ভাই মেজর হয়ে রিটায়ার করে ফেলছে, তো এটা কি হবে? মানে it's like is it going?
Army বা আর্মির সঙ্গে সিভিল সার্ভিসের একটু তফাৎ আছে। আর্মি তো সার্টেন ডিসিপ্লিনের মধ্যে চলে, কাজেই ওইটা এক ধরনের।
Hmm hmm hmm
আর আর্মি আর্মি আপনার সাধারণভাবে আমি মনে করি যে এই যে day to day business of the government সেখানে তো ইনভলভ থাকে না, কাজেই তাদের ফেভার ডিস্ট্রিবিউশনের অপরচুনিটি কম। বাট ফেভার আমলাকে দিয়ে কাজ করানো করিয়ে নেওয়াটা সব সরকার চায়, এবং এই এই কাজগুলো এই কাজগুলোর জন্য এই প্রত্যেকটা জিনিসের সঙ্গেই জন উন্নয়ন সম্পৃক্ত থাকে। তো সেই জন্য এইখানে আপনার এই ধরনের ইনফ্লুয়েন্স করার টেন্ডেন্সিটা বেশি থাকবে, বা কাউকে দিয়ে কাজ করিয়ে নেওয়া। আমরাও দেখেছি চাকরি জীবনে এই ধরনের আসে, তো আসলে সেখানে অনেকেই পদ পদবীর জন্য তারা সাকাম করেন, হয়তো মেনে নেন। বাট আমি আমার চাকরি জীবনে আমি এই ধরনের কম্প্রোমাইজ করি নাই, এবং আমি বিভিন্ন সময়ে সরকারকে লিখিতভাবে বিভিন্ন বিষয়ে বলতাম। তো কাজেই আমার এখনকার পরিস্থিতিতে আমি জানি না, বাট যারা এই এত বছর ছিলেন না তারা কিন্তু একটা বিরাট প্রেশারের মধ্যে, মানসিক যন্ত্রণার মধ্যে ছিলেন।
হুম।
একটা হলো যে চাকরির থেকে বের হয়ে যাওয়া, আর একটা হলো যে সামাজিকভাবেও যে তোমরা সরকারের কাছে গ্রহণযোগ্যতা নাই তোমাদের, কিন্তু কি কারণে নাই এটা তারা হয়তো তখন বলারও সাহস পান নাই। এখন হয়তো জিজ্ঞেস করলে তারা, আপনি যদি কাউকে ডেকে ইন্টারভিউ নেন তাইলে হয়তো দেখা যাবে যে তারা অনেকে বলবেন কি হয়েছিল প্রকৃত ঘটনা।
ওকে।
ইনফ্যাক্ট আমি মনে করি যে এদের এদের কে ডেকে যদি জিজ্ঞেস করা হয় তাইলে কারো বাড়ি অমুক জায়গায় ছিল, কেউ অমুকের আত্মীয়, এই ধরনের ঘটনা। আমি একজনকে জানি, খুব ভালো অফিসার, আমার সঙ্গে উনি কাজ করেছেন এক ডিপার্টমেন্টে। তো উনি ডেপুটি সেক্রেটারি হিসাবে বাইরের ক্যাডার থেকে এসে সেক্রেটারিতে ঢুকেছিলেন, এই ডেপুটি সেক্রেটারি হিসাবে উনি রিটায়ার করেছেন, উনি আর উঠতে পারেন নাই। তো এটা আমি জানি যে এটা এটা তো অত্যন্ত অন্যায়ভাবে করা হয়েছে, এবং তার রিলেশনশিপ, তার কোনো এক রিলেশনের কারণে যে তার আত্মীয় অমুক দলের লোক, এই জন্য তারে দেওয়া যাবে না, এটা তো ঠিক না।
ওকে। জনাব চৌধুরী, একটি প্রশ্ন আমাদের দর্শকরা করছেন, আমার মনেও একটু আসছে, সেটি অনেকটা এরকম, যারা হচ্ছে অন্যায়ভাবে ফেভার পেয়েছেন, ধরেন যার আসলে যুগ্ম সচিব হওয়ার কথা না, সিনিয়র সচিব হয়ে রিটায়ার করেছেন, তাদেরকে কি ডিমোটেড করা হবে?
না, সেটা তো সম্ভব হবে না। Once given you cannot take away.
Okay okay, ঠিক আছে। আমাদের পরের বিষয়টি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সময় চাকরি প্রার্থীদের আন্দোলনের মুখে আপনার নেতৃত্বে সরকার গঠিত কমিটি সুপারিশ দিয়েছিল। আচ্ছা, আমি ওই কমিটিতে আসার আগে একটু বলি যে আমরা অনেকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা সেগুলি হতে দেখছি, কিন্তু সরকারি কর্মকর্তাদের, বিশেষ করে প্রশাসন বিভাগের সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে যারা দুর্নীতিগ্রস্ত ছিলেন তাদের বিরুদ্ধে মামলা সবসময় স্লো। এইটা কি, এইটা আপনার কি মনে হয়, বা এটা যারা অতীতে বিভিন্ন রকম সুবিধা নিয়েছেন, দুর্নীতি করেছেন, স্পষ্টভাবে বা নানা ধরনের কিছু করেছেন, সেইটি আপনি কিভাবে দেখেন যদি আমাদেরকে অল্প করে একটু বলেন।
এখন না, বেসিক্যালি এসিসি আছে, অ্যান্টি কারাপশন কমিশন, সেইখানে যারা ছিলেন তারা তো অনেক আগের থেকে ছিলেন, সেই জন্য তারা হয়তো ওই আগের সরকারের ধারাবাহিকতায় এই কাজগুলো করেছেন।
হুম হুম
কিন্তু এখন পরিবর্তন হওয়ার পরে তো আমরা পত্রপত্রিকায় দেখছি প্রায় প্রতিদিনই কিছু কিছু এই ধরনের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে, মামলা দায়ের করা হচ্ছে। তো এইটা it is it is because of the change of the, মানে ওখানে এসিসিতেও রেজিম চেঞ্জ হয়েছে।
হুম
আগে এতদিন পর্যন্ত আগের রেজিম বহাল ছিল, কাজেই তারা তো কিছুটা আগের সেই ধারাই কাজ করেছেন বা করেন নাই, কাজ করেন নাই যেটা এই সময় করা উচিত ছিল। তো এখন নতুন সেট আপের পরে আমরা তো আমার আমি দেখছি কিছু পরিবর্তন হয়েছে।
কিন্তু এই যে রেজিম চেঞ্জের